তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
সঠিকভাবে উত্তর দেয় না। না, এই আপনি শোনেন শোনেন আমাদের আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, শুরু না বললে নামাজ আমার আমি ফালতু বকতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ।
আর আজকে বাংলাদেশে বিজয় অর্জন করার পরে আরেক দল দেখবেন মানুষের ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া শুরু করেছে। কথা বলেন, কথা বলেন। এই জন্য বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের নাইবে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এক জালিমকে বিদায় করেছি, আরেক জালিমের লাফালাফি শুরু হয়ে গেছে। বাংলার মুসলমান এক জালিমকে বিদায় করেছে, আরেক জালিমকে তারা ক্ষমতায় দেখতে চায় না। সুতরাং একজনকে বিদায় করেছি, আরেকজনকে আমরা এই ক্ষমতার চেয়ারে উঠতে দিব না, দিব না, দিব না। কারা কারা রাজি আর একবার আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলি। সম্মানিত ভাইরা আমার, এজন্য বিজয় যখন চলে আসবে তখন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রশংসা করো, আল্লাহর বরত্ব ঘোষণা করো। তার কারণ হলো আপনি চলতে ফিরতে সব সময় শুকরিয়া আদায় করবেন কার? আর বিজয় অর্জন হয়ে গেলে আমাদের এক নাম্বার কাজ আল্লাহর তাসবিহ পড়া, আল্লাহর জিকির করা। আমরা বাড়িতে যাব, যাওয়ার সময় আমরা জিকির করব আল্লাহর নামে। আমরা মাঠে যাব, কাজ করার সময় জিকির করব আল্লাহর নামে। আমরা খাইতে যাব, জিকির করব আল্লাহর নামে। আল্লাহ বলেন, আমাকে যারা স্মরণ করবে, আমার নামে যারা জিকির করবে, আমি আল্লাহ তাদের নাম ধরে ধরে আমি আল্লাহ তাদের জিকির করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে স্মরণ করবে, যারা আমার নামে জিকির করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নামেও জিকির করব। এজন্য আমরা সব সময় আল্লাহর নামে জিকির করতে রাজি আছি তো? আরও জোরে বলেন, রাজি আছি তো? দুই নাম্বার আমাদের যে কাজ করতে হবে, দুই নাম্বার আল্লাহ বলেন, তোমাদের যখন বিজয় দান করব, তোমরা দুই নাম্বারে তওবা করো আল্লাহর নামে। আমরা হাজারো পাপ করেছি, হাজারো অন্যায় করেছি, এই পাপ সামনে নিয়ে যদি আজকে আমরা তওবা করতে পারি, আল্লাহ বলেন যারা আমার কাছে তওবা করে তাদের তওবা আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেই। শুধু তাই না, আল্লাহ বলেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা করো, তোমাদের তওবা আমি আল্লাহ কবুল করে নিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ আমাদের তওবা কবুল করার পরে যে কাজটি করবেন, আল্লাহ বলেন যারা তওবা করে তাদের তওবা কবুল করি, কবুল করার পরে আসমান থেকে তাদের জন্য অজস্র ধারায় আমি আল্লাহ বৃষ্টি নাজিল করি। আর এই বৃষ্টি দ্বারা কি হবে? আজকে বৃষ্টি নাই, যখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসার পরে জমিনটা একেবারে সতেজ হয়ে যাবে। ওই জমিনের ভিতরে আমরা যে সমস্ত ফসলগুলি লাগাবো এগুলি উৎপন্ন হবে, হওয়ার পরে এই ফসলগুলি আমরা ভক্ষণ করব, করার পরে আমাদের দেহের ভিতরে শক্তি হবে। আর এই শক্তির মাধ্যমে রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সন্তানাদি দান করে দিব। আরও জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তান দান করে কে? সুতরাং সন্তান চাইতে গেলে, পাইতে গেলে কার কাছে চাইতে হবে? সন্তান আপনি চান, তাহাজ্জুদের নামাজের সেজদায় আপনি আল্লাহকে বলেন, ওই মুহূর্তে রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। আপনার কি চাহিদা, আপনার কি চাই? এ যুবক ভাইরা শোনেন, আজকে যুবকরা এ আয়োজন করেছে। আমি আসার পরে দেখলাম হিলফুল ফুজুল সংগঠন, যে যুবকদের কিনা আমার নবীজি সর্বপ্রথম এই সংগঠন তৈরি করেছেন, সুবহানাল্লাহ কোন। যে সংগঠনের কাজ ছিল নিরপেক্ষভাবে সেবা দেওয়া, সে যে কোনো সেবা হতে পারে, আর যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষের হতে পারে। এই হিলফুল ফুজুল সংগঠনের এটা এটা ছিল মূল উদ্দেশ্য। আজকে এই যুবকরা এই সংগঠন তৈরি করেছে, তাদেরও দেখলাম একই উদ্দেশ্য, তারা নিরপেক্ষভাবে সকলকে সেবা দিতে চায়। আলহামদুলিল্লাহ পড়েন। সুতরাং এই যুবকদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? বিরোধিতা করবেন না ভাই, বিরোধিতা করবেন না। কাজ করতে না পারলে বিরোধিতা করবেন না, চুপ থাকবেন। কথা বলেন না কেন? অনেকে আছে দেখবেন কাজও করে না, শুধু বিরোধিতা করে, খোঁচা মারে। তবে এটা মনে রাখতে হবে, খোঁচা দেওয়ার দিন শেষ, আলিম ওলামার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? অনেক খোঁচা দিয়েছে, অনেক অত্যাচার, অনেক দোষ দিয়েছে তারা। এই সমাজের ভিতরে দেখবেন যারা এই কাজগুলি করে, যারা মানে ভালো কোনো কাজ দেখলে খোঁচা মারে, দোষ ধরে, বুঝবেন এরাই ছিল আওয়ামী লীগের দোষর। কথা বলেন, কথা বলেন। খোঁজ নিয়ে আপনি দেখবেন এর রক্ত খারাপ আছে। কথা বলেন না কেন? সুতরাং আমি আমার জুমা মসজিদে প্রথম যখন স্বাধীনতা অর্জন হয়ে গেল, তখন আমি তাদেরকে বলেছিলাম, আজকে আপনাদেরকে শপথ করতে হবে। শপথটা এই, যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত আর আপনি কোনোদিন আওয়ামী লীগ করতে পারবেন না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তার কারণ এই আওয়ামী লীগের অত্যাচার আপনার চোখে কি পড়ে না?
তার কারণ এই আওয়ামী লীগের অত্যাচার আপনার চোখে কি পড়ে না?
এই আওয়ামী লীগ সরকার কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে।
এই আওয়ামী লীগ সরকার কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে।
শুধু তাই নয়, আজকে আমাদের কলিজা ফেটে যায়, আমাদের কোরআনের স্পন্দন, কোরআনের তাফসির কারক বাংলাদেশে যিনি তাফসির শুরু করেছেন তার নাম হলো আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী।
শুধু তাই নয়, আজকে কলিজা ফেটে যায় আমাদের কোরআনের বাংলাদেশে যিনি তাফসীর শুরু করেছেন তার নাম হলো আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী।
যার কথা শুনলে, যার তাফসির শোনার পরে মানুষ চাতক পাখির মতো তাকায় থাকতো, যিনি পঞ্চাশটি বছর সারা পৃথিবীতে তাফসির করেছেন, আজ এই জালিম হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা আমার এই কোরআনের মুফাসসিরকে তিনি শহীদ করে দিয়েছে।
যার কথা শুনলে, যার তাফসীর শোনার পরে মানুষ চাতক পাখির থাকতো, যিনি সারা পৃথিবীতে তাফসীর করেছেন, আজ খুনি হাসিনা, হাসিনা আমার এই কোরআনের মুফাসসিরকে তিনি শহীদ করে দিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে আমরা বলতে চাই, আমাদের কোরআনের মুফাসসির যখন হাসপাতালের বেডে যখন চলে গেলেন, একটা সুন্দর হাসি দিয়ে তিনি চলে গেলেন।
আজকে আমরা বলতে চাই, আমাদের কোরআনের হাসপাতালের চলে গেলেন, একটা সুন্দর হাসি দিয়ে চলে গেলেন।
এই মানুষটা সুস্থ ছিলেন, কোনোভাবে অসুস্থ ছিলেন না।
এই মানুষটা সুস্থ ছিলেন, কোনোভাবে অসুস্থ ছিলেন না।
হাসপাতালে যাওয়ার পরে সেখান থেকে মৃত ঘোষণা করা হলো।
হাসপাতালে যাওয়ার পরে সেখান থেকে মৃত ঘোষণা করা হলো।
তার মানে বোঝা গেল আমাদের কোরআনের মুফাসসির মারা যায় নাই, বরং তাকে দুনিয়া থেকে শহীদ করা হয়েছে।
তার মানে বোঝা গেল আমাদের কোরআনের মারা যায় নাই, বরং তাকে দুনিয়া থেকে শহীদ করা হয়েছে।
সুতরাং আজকে যারা শহীদ করলো, আজকে যেই ডাক্তারের মাধ্যমে কোরআনের মুফাসসিরকে শহীদ করা হয়েছে, যাদের কারণে কোরআনের মুফাসসিরকে আজকে শহীদ করা হয়েছে, আমরা বলতে চাই আজ হোক কাল হোক এই সমস্ত খুনিদের বিচার বাংলার জমিনে হবে, হবে, হবে।
সুতরাং আজকে যারা শহীদ করলো, আজকে যে ডাক্তারের মাধ্যমে কোরআনের শহীদ করা হয়েছে, যাদের কারণে কোরআনের শহীদ করা হয়েছে, আমরা বলতে চাই আজ হোক কাল হোক এই খুনিদের বিচার বাংলার হবে, হবে, হবে।